অবশেষে ফেসবুক তার ইনকাম বাড়িয়ে দিল। মাত্র একটা সেটিং অন করলে আপনার ফেসবুক থেকে আগের চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এমডি মহসিন আপনাদের সামনে আজকে একটা দুর্দান্ত সেটিং নিয়ে চলে আসলাম, যে সেটিংটা অন করলে আপনাদের ফেসবুকে আর্নিং বেশি হবে। আপনারা হয়তোবা অনেকে হতাশ যে আমাদের আগের মতো ইনকাম হচ্ছে না, অথবা অনেকে ফেসবুক থেকে চলে গেছেন অথবা চলে যাবেন বলে আপনারা স্থির করেছেন। আপনাদের জন্য ফেসবুকে একটি দুর্দান্ত সেটিং নিয়ে চলে আসলো, যে সেটিংটা অন করলে আপনাদের ফেসবুকে অনেক রিচ হবে অথবা অনেক টাকা ইনকাম বেশি হবে। চলুন আমরা সেই অপশনটা দেখে আসি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা সম্ভব হলে এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং ফলো করে দিবেন। আর যদি আমার ইউটিউবে ভিডিওটা দেখেন তাহলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দেখে আসি। আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। সেখান থেকে আপনারা উপরে যে থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে। দেখুন, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা চলে যাব যে আমাদের উইকলি চ্যালেঞ্জের যে ঘর, ঠিক ওই ঘরটাতে আমরা চলে যাব। এই যে এই ঘরে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা সোজা চলে আসব উইকলি চ্যালেঞ্জে। আমরা উইকলি চ্যালেঞ্জে আমরা ক্লিক করব। এই উইকলি চ্যালেঞ্জে আমরা ক্লিক করব। উইকলি চ্যালেঞ্জ থেকে আমরা সোজা চলে আসলাম আমাদের মূল যে অপশনে। দেখুন, এখানে মূল অপশনের মধ্যে একটা ঘর দেখুন, এখানে লেখা আছে যে this weeks focus. এটাই আমাদের মূল অপশন। ফেসবুকের এই অপশনটাই একটা দুর্দান্ত অপশন, এটা রিসেন্টলি অ্যাড করেছেন। যাদের এই অপশনটা শো করছে না তারা ফেসবুকটাকে একটু আপডেট করে নেন, দেখবেন এই অপশনটা চলে আসবে। আমরা সেখানেই ক্লিক করব। দেখেন, এখানে ক্লিক করার পর এখানে তিনটা অপশন আসছে। এক নম্বর অপশন আছে I want to reach more people, অর্থাৎ এই অপশনটা আপনি চালু করলে আপনার ফেসবুকে অনেক রিচ হবে এবং অনেক ফলোয়ার আপনি আনতে পারবেন। এটা হলো আমাদের এক নম্বর সেটিং। অথবা আপনারা মনে করেন যে না, আপনার ফলোয়ার অনেক হয়েছে, এখন আপনার ফলোয়ার দরকার নাই, আবার এখন ইনকাম দরকার। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা আপনারা দুই নম্বর অপশনটা চালু করতে পারেন। দুই নম্বর অপশনটা হলো I want to maximize my earnings, অর্থাৎ আপনারা অধিক পরিমাণ আর্ন করতে পারবেন আপনাদের ভিডিও থেকে, রিলস থেকে অথবা পোস্ট, যে কোনো পোস্ট থেকে। আর তিন নম্বর অপশন হলো I want to get a quick star on Facebook, এটা আপনারা অন না করলে চলবে। আমরা এই দুই নম্বর অপশনটাই আমরা চালু করব।
এই দেখেন এখানে একটা আপডেটের ঘর আছে, আমরা এখানে এই আপডেটের মধ্যে আমরা ক্লিক করব। দেখেন আপডেটের মধ্যে ক্লিক করার পরে কি আছে দেখেন, এখানে দেখেন এখানে উপরে আছে আগে ছিল কি আর এখন হচ্ছে ম্যাক্সিমাম আর্নিং, অর্থাৎ আমরা এখন আর্নিং বেশি হবে। এর মধ্যে আমাদের উইকলি যে চ্যালেঞ্জের যেই কয়েকটা ঘর আছে এগুলো কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। তো যারা এই আর্নিংটা এতদিনও অন করেন নাই আপনারা অন করে নেবেন, আপনাদের অবশ্যই আপনাদের ভিডিও থেকে ভালো আর্নিং হবে। এখন আপনারা আগের মতো আর এরকম হতাশ হওয়া লাগবে না, আগে যেমন আর্ন হইতো ঠিক ততটুকু এখন আর্ন হবে। ধন্যবাদ।